ওং নমো ভগবতে বাসুদেবায়। হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ। তো প্রিয় ভক্তগণ, আগামীকাল তেসরা জুন উনিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার পালিত হয়েছে লোকনাথ বাবার তিরোধান দিবস। অবশ্যই যে সকল ভক্তগণ বাবা লোকনাথের তিরোধান দিবসে বাবা লোকনাথের পূজা করবেন, অর্চনা করবেন, তারা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন বাবা লোকনাথের প্রিয় ফুল কি, প্রিয় ফল কি, এবং এই দিনে বাবাকে কি কি সামগ্রী নিবেদন করতে হয় এবং বাবা লোকনাথের তিরোধান সম্পর্কে কিছু তথ্য আজকে আপনাদের সামনে শেয়ার করব। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বাবা লোকনাথের জয় লিখে দিতে ভুলবেন না। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। প্রতি বছর উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথ ব্রহ্মচারী তিরোধান দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। বারোশো সাতানব্বই বঙ্গাব্দে উনিশে জ্যৈষ্ঠ, ইংরেজি পয়লা জুন আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের বারদী আশ্রমে বাবা লোকনাথ দেহ ত্যাগ করেছিলেন। ভক্তদের বিশ্বাস অনুযায়ী তিনি একশো ষাট বছর এই ধরাধামে অবতীর্ণ ছিলেন। এই দিনটিতে অত্যন্ত নিষ্ঠা ও শ্রদ্ধা সহকারে তাকে স্মরণ করা হয়ে থাকে এবং প্রতিটি ঘরে ঘরে লোকনাথ ভক্তরা তার পুজো করে থাকেন। বিভিন্ন স্থানে এই দিনে মেলার আয়োজন করা হয়ে থাকে। লোকনাথ বাবার বিখ্যাত বাণী হলো, রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এই বাণীকে স্মরণ করে ভক্তরা যে কোনো বিপদে থেকে তাকে স্মরণ করেন এবং বিশ্বাস করেন তিনি তাদের রক্ষা করেন। তাই তার তিরোধানের পরেও তিনি ভক্তদের পাশে রয়েছেন, এই বিশ্বাসই এই দিবসের মূল মাহাত্ম্য। বন্ধুরা, বাবা লোকনাথ হলেন মহাদেবের অবতার। মহাদেব যেমনি অল্পতেই সন্তুষ্ট, তিনিও ঠিক তেমনি অল্পতেই সন্তুষ্ট। তাই এই দিন বাবা লোকনাথের পুজো করার আগে অবশ্যই বাবা মহাদেবের পুজো করা উচিত। এই তিরোধান দিবস এবং জন্মতিথি ছাড়াও বাবা লোকনাথের প্রতি সোমবার বিশেষ পূজা করলে সকল মনস্কামনা পূর্ণ হয় এবং বাবা লোকনাথের কৃপা ও আশীর্বাদ পাওয়া যায়। প্রতি সোমবার বাবা লোকনাথের একটি বিশেষ মন্ত্র রয়েছে, যে জপ করে বাবা লোকনাথের পুজো করলে বাবা লোকনাথ তার ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন এবং সকল বিপদ থেকে রক্ষা করেন। বন্ধুরা, এই মন্ত্রটি হলো জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। এই মন্ত্রটি অবশ্যই এই তিরোধান দিবসে বাবাকে সন্তুষ্ট করতে জপ করতে পারেন। প্রিয় ভক্তগণ, এরপর আমরা লোকনাথ বাবার প্রিয় ফুল, ফল এবং ভোগ সম্পর্কে জানবো।
বাবা লোকনাথ অত্যন্ত সরল জীবন যাপন করতেন এবং আড়ম্বর পছন্দ করতেন না। তার প্রিয় ভোগ এবং উপকরণগুলোও খুব সাধারণ। প্রিয় ফুল নীল শাপলা বা নীল শালুক ফুল, যে কোনো ধরনের সাদা ফুল, বেলপাতা ইত্যাদি বাবা লোকনাথের অত্যন্ত প্রিয়। এই তিরোধান দিবসে বাবাকে এগুলি অর্পণ করলে খুবই ভালো সুফল মেলে। প্রিয় ফল, বাবা লোকনাথের মরশুমি ফল খুবই প্রিয়, যেমন তালশাঁস, কালো জাম। এছাড়াও যে কোনো ধরনের মরশুমি ফল তার পুজোয় দেয়া যেতে পারে, যেমন লিচু, জাম ইত্যাদি। প্রিয় ভোগ বা মিষ্টান্ন মিছরি বা তাল মিছরি তার প্রসাদের প্রধান উপকরণ। যে কোনো সাধারণ মিষ্টি যেমন চিনির পায়েস, সন্দেশ, অমৃতি জিলিপি ইত্যাদি। পোলাও, পনির, আলুর দমের থেকে ভাত, ডাল, চচ্চড়ি বা খিচুড়ি, লাবড়া, চাটনি, সব রকম সবজি দিয়ে তৈরি ভাত অর্থাৎ বাল্যভোগ তার সব থেকে প্রিয় খাবার। তাই কাল উনিশে জ্যৈষ্ঠ তেসরা জুন বাবা লোকনাথকে সন্তুষ্ট করতে এই কয়েকটি উপকরণ অবশ্যই বাবাকে নিবেদন করবেন। এরপর আমরা লোকনাথ বাবার কিছু তথ্য সম্পর্কে জানব। বাবা লোকনাথ ব্রহ্মচারী সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দের একত্রিশে আগস্ট বারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দের আঠেরোই ভাদ্র জন্মাষ্টমী তিথিতে বর্তমান পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনার মতান্তরে উত্তর চব্বিশ পরগনার কচুয়া গ্রামে বা চাকলা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল এবং মাতার নাম ছিল কমলা দেবী। রামনারায়ণ ছিলেন ধর্মপ্রাণ ব্যক্তি। রামনারায়ণ ঘোষালের ইচ্ছা ছিল তার বংশের কেউ সন্ন্যাসী হোক, তাই লোকনাথ ছোটবেলা থেকে সন্ন্যাসী হবার ঝোঁকে ছিলেন। মাত্র এগারো বছর বয়সে তিনি গৃহত্যাগী হয়ে গুরু ভগবান গাঙ্গুলির সান্নিধ্যে আসেন এবং তিনি প্রায় দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ বছর হিমালয় সহ বিভিন্ন জঙ্গলে কঠোর তপস্যা করেন। পঞ্চাশ বছর ধরে কঠিন তপস্যা করে নব্বই বছর বয়সে সিদ্ধি লাভ করেন। কথিত আছেন তিনি এই সময়ে কখনো চোখ বন্ধ করেননি বা চোখের পলক ফেলেননি। সিদ্ধি লাভের পর তিনি পায়ে হেঁটে আফগানিস্তান, পারস্য, আরব সহ ইসরায়েল সহ বহু দেশ ভ্রমণ করেছিলেন এবং তিনবার মক্কায় তীর্থযাত্রা করেন। বারদি আশ্রম অর্থাৎ বারদি এসে তিনি শেষ ছাব্বিশ বছর অবস্থান করেন। সেখানে তার ভক্তরা একটি ছোট আশ্রম তৈরি করে দেন, যা বর্তমানে একটি গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের পয়লা জুন অর্থাৎ উনিশে জ্যৈষ্ঠ একশো ষাট বছর বয়সে নারায়ণগঞ্জের বারদি আশ্রমে তিনি দেহত্যাগ করেছিলেন। বাবা লোকনাথ তার ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করেন এবং ভক্তদের বিপদ তিনি কখনোই সহ্য করতে পারতেন না। বিপদ এলে বাবা লোকনাথ তার ভক্তদের উপর ঝাঁপিয়ে পড়তেন। তাই আজও তিনি আমাদের মাঝে বাবা লোকনাথ হিসাবে পরিচিত রয়ে গেছেন। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আশা করব আজকের ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হলেন। ভালো লাগলে লাইক করে অবশ্যই কমেন্টে জয় বাবা লোকনাথ লিখে দিতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় বাবা লোকনাথ।